হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে মূলত আপনাদের জানাবো যে দেখুন আপনারা কীভাবে দেখুন এই ধরনের যে ফটো, এই ধরনের ফটোতে কীভাবে আপনারা ভিডিও এডিটিং করবেন। দেখুন যে এখানে বাইকের ছবি ছিল, বাইকের ছবি থেকে এরকম যে রোবটের ভিডিও, এছাড়াও আপনারা দেখুন আরেকটা ভিডিও দেখাচ্ছি। দেখুন এই রকম যে গরু যাচ্ছে, যেতে যেতে দেখুন হঠাৎ করে দাঁড়িয়ে গিয়ে এরকম ড্যান্স করছে, যে এই ধরনের এআই জেনারেট যে ভিডিওগুলো এইভাবে এইগুলো আপনারা কীভাবে এডিট করবেন সেটা আজকে আপনাদের জানিয়ে দেবো। তো প্রথমে আপনাদের কী করতে হবে দেখে নিন। সবার প্রথমে আপনাদের চলে আসতে হবে, দেখুন গুগলে চলে আসতে হবে। গুগলে জাস্ট সার্চ করে নিতে হবে কি, দেখুন এখানে সার্চ করে নিতে হবে pixverse.ai। দেখুন এখানে জাস্ট pixverse.ai যে অ্যাপ্লিকেশনটা আছে দেখতে পাচ্ছেন এখানে, জাস্ট এটা এখানে আপনাদের সার্চ করে নিতে হবে। সার্চ করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন প্রথমে যে ওয়েবসাইটটা আসবে জাস্ট এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে দেখুন আপনাদের সামনে কিন্তু এই pixverse.ai ওয়েবসাইটটা কিন্তু খুলে যাবে। এখানে আপনাদের জানিয়ে দিই, আপনাদের কিন্তু যে কোনো একটা ইমেল আইডি থেকে জাস্ট এখানে লগ ইন করে নেবেন। আমাদের অলরেডি লগ ইন রয়েছে, তাই আমরা লগ ইন করবো না আর। আপনারা জাস্ট এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ওই ফটো থেকে কিন্তু ভিডিওটা এডিটিং করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা প্লাসওয়ালা আইকন আছে, জাস্ট এখানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু আপনাদের যে ফোনের গ্যালারি কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে জাস্ট যে কোনো একটা ফটো আপনারা এডিট করে দেবেন। তো আমরা এই ফটোটা এখানে দিচ্ছি। তো ফটোটা দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে জাস্ট কিছুক্ষণ ওয়েট করে যাবো। ওয়েট করার পর এখানে কী করবেন আমরা লিখতে হবে একটা, দেখুন এখানে একটা জাস্ট টেক্সট লিখে দিতে হবে। এই জায়গাটা জাস্ট একটা টেক্সট লিখতে হবে। দেখুন এখানে একটা টেক্সট লিখতে হবে। এখানে দিব, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রোম্যাক রোবট যে অপশানটা আছে জাস্ট এখানে লিখে দেওয়ার পর জাস্ট আমরা কী করতে হবে, দেখুন এখানে জাস্ট এখানে যে ক্রিয়েট অপশানটা আছে, দেখুন এখানে যে ক্রিয়েট অপশানটা আছে জাস্ট ক্রিয়েট অপশানটা থেকে এখানে ক্লিক করে দিতে হবে। তো সরি, প্রথমে আমাদের ছবিটা আপলোড হয়নি, একবার আপলোড করে দিই। এখানে দেখতে পাচ্ছেন এখানে ছবিটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ছবিটা আপলোড হয়ে যাওয়ার পর কিন্তু এখানে জাস্ট এখানে ক্রিয়েট যে অপশানটা রয়েছে, দেখুন এখানে ক্রিয়েট অপশানটা ক্লিক করার পরে আমরা অটোমেটিক কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু এডিটিং স্টার্ট হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাবেন ভিডিওটা একটু পরেই। তো কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু ভিডিওটা এখানে আমরা চলে আসবে। এখানে আসার পর এইভাবেই কিন্তু আপনারা যে কোনো ফটোকে কিন্তু এখানে এডিটিং করবেন এখন। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু আমাদের এখানে অপশান চলে আসবে। এখানে এডিটিংয়ের অপশান কিন্তু 95% কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে আপনাদের এখানে কিন্তু এই যে ডাউনলোডের অপশান থাকবে, এখান থেকে আপনারা জাস্ট ভিডিওকে ডাউনলোড করে নিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা এডিটিং হয়ে গেছে। দেখুন এখানে খুব সুন্দর কিন্তু ভিডিওটা এডিটিং হয়ে গেছে। জাস্ট এখান থেকে কী করতে হবে, আপনারা ডাউনলোড যে অপশানটা রয়েছে এখানে ডাউনলোড যে অপশানটা ক্লিক করে জাস্ট এটাকে ডাউনলোড করে নেবেন। কিন্তু এখানে কিন্তু আপনাদের কিন্তু একটা ওয়াটারমার্ক দেবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়াটারমার্ক দেবে। এই ওয়াটারমার্কটা কিন্তু আপনাদের রিমুভ করার জন্য প্রাইম ভার্সন নিতে হবে। আপনাদের কিন্তু প্রাইম ভার্সন নেওয়ার দরকার নেই, আপনারা জাস্ট ওয়াটারমার্ক অপশানটিতে ক্লিক করে কিন্তু ডাউনলোড এখানে করে নিতে পারেন। তো এইভাবেই কিন্তু আপনারা যে কোনো ধরনের কিন্তু ফটো থেকে, বাইকের ফটো থেকে রোবট বানাতে পারবেন।
এরপরে আপনাদের দেখিয়ে দেবো যে লেট যে ডান্সিংয়ের যে ভিডিওটা আমরা দেখতে পাচ্ছিলেন, ডান্সিংয়ের যে ভিডিওটা ওটা কীভাবে এডিটিং করবে। আমরা যে দেখছিলেন এখানে যে ডান্স করছে গরুটা, এই যে এখানে দেখুন এই যে ডান্স করছে, ডান্সিংয়ের ভিডিওটা কীভাবে এডিট করবেন। প্রথমে তো আপনাদের এই ধরনের একটা কিন্তু ভিডিও ডাউনলোড করে নিতে হবে। আমরা ইউটিউব থেকে বলুন বা ওখান থেকে বলুন, এখানে একটা কিন্তু ভিডিও ডাউনলোড করে নিতে হবে যেখানে কিন্তু গরু কিংবা যে কোনো প্রাণী হেঁটে হেঁটে আসছে। তো আসার পরে ওখানে জাস্ট কী করতে হবে দেখুন, এখানে আপনারা এই Pixverse AI এর যে অ্যাপটা কিন্তু এটা কিন্তু আপনাদের ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা জাস্ট হোম পেজে আসার পর দেখুন এদিকে সাইডে স্ক্রল করার পর দেখুন এখানে কিন্তু লেট ডান্স বলে একটা অপশান আছে। দেখুন এখানে লেট ডান্স বলে কিন্তু এখানে অপশান আছে। জাস্ট এখানে ক্লিক করে ইউজ this template, just এই টেমপ্লেটটা কিন্তু আপনাদের ইউজ করতে হবে। এটা ইউজ করার পর এখানে কী টিক করবেন, প্রথমে একটা আপনাদের কী করতে হবে, একটা ভিডিও ডাউনলোড করে নিতে হবে। এরকম ওই গরু হেঁটে হেঁটে যাচ্ছে এরকম একটা ভিডিও আপনাদের জাস্ট এখান থেকে ইম্পোর্ট করতে হবে। যে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা দেখুন এখানে কিন্তু একটা অপশান থাকবে। এখানে কী করতে হবে দেখুন, আপনাদের কখনটাই একটা প্লে করলাম, কোন জায়গাটা থেকে কোন গরুটাকে নাচাবেন সেটা তো প্রথমে সিলেক্ট করতে হবে। আমরা এখানটায় দেখুন এখান থেকে কিন্তু এখানে যে দাগটা যাচ্ছে এটাকে কিন্তু স্টপ করতে হবে। আমরা এখানে অবধি গেলাম, আমরা জাস্ট এখানে অবধি রাখবো। দেখুন আমরা জাস্ট এখান থেকে এখানে অবধি রাখবো। এই যে সামনে যেটা আসছে জাস্ট এটাকে ডান্স করাবো। জাস্ট এখানে এখানে এরপরে কিন্তু এখানে অবধি রেখে এটা জাস্ট নেক্সট অপশানটাতে ক্লিক করতে হবে। নেক্সট অপশানটাতে ক্লিক করার পর জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর দেখুন এখানে যে ক্রিয়েট করছে অপশানটা আছে, এখানে কিন্তু ক্রিয়েট অপশানটাতে ক্লিক করতে হবে। ক্রিয়েট অপশানটাতে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। আপনার কিছুক্ষণ ওয়েট করে যাব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা এডিটিং হয়ে গেছে। কী করে দেখবেন দেখুন, এখানে যদি জাস্ট এখানে যে আইকনটা আছে দেখুন, এখানে প্লাস বলা আইকনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের যেগুলো বানিয়েছেন সেগুলো কিন্তু চলে আসবে। তো জাস্ট আমরা দেখে নেবো ভিডিওটা কেমন হয়েছে। জাস্ট আমরা কিছুক্ষণ ওয়েট করবো। ওয়েট করার পর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসছে গরুটা। আমরা এই গরুটা করেছিলাম, জাস্ট এই গরুটা দেখুন এখান থেকে হঠাৎ করে কিন্তু এই যে দেখুন ড্যান্স করতে লেগে যাচ্ছে। জাস্ট এইভাবেই কিন্তু আপনাদের ভিডিওটা বানাতে হবে, এইভাবে এডিটিং করতে হবে। খুবই ইজিভাবে আপনারা করতে পারবেন। তো এরপরে কিন্তু আপনাদের সেভ করার জন্য অপশান কিন্তু থাকবে। সেভ করার জন্য এখানে জাস্ট উপরে কিন্তু যখন আপনারা এখানে ভিডিওটা এডিটিং করে নেবেন, এখানে কিন্তু সেভের অপশান দেবে, জাস্ট এখান থেকে আপনারা সেভ করে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও দেখার জন্য।